যেমন ছয় ষোলো এসির জন্য কিংবা ওয়াটার হিটারের জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদের জন্য ইলেকট্রিক কাজের আপডেটগুলো নিয়ে আসি। আপনারা house wiring কিভাবে করতে পারবেন, আপনারা টুকটাক কাজ জানেন, মিস্ত্রির সাথে আপনি কাজ করেন বাংলাদেশে, সাহস করে বলতে পারেন না আমি এই কাজটা আমি স্বয়ংসম্পূর্ণ পারবো। মনের মধ্যেও একটু দ্বন্দ্ব লাগে, একটু লজ্জাও লাগে। এর জন্য আপনি এই ভিডিওটা যদি দেখেন অনেকটাই কাজ শিখতে পারবেন, অনেক কিছুই বুঝতে পারবেন। সর্বপ্রথম আমি সকেটের জন্য টু পয়েন্ট ফাইভ তার নিলাম, এসির জন্য ফোর এম এম, এটি সব ওয়ান পয়েন্ট ফাইভ লাইটিংয়ের জন্য এবং কি ফ্যানের জন্য। একটা কাটার থাকবে, ওয়্যার টেপ, এটা হলো স্প্রিং। আপনারা বাংলাদেশেও এই জিআই গুণা ব্যবহার করেন, এটা লাগবে না। এই স্প্রিং থাকে, এটা লাগবে না। এখন কাছ থেকে যদি আমি দেখাই, এটা একটা রুমের ভিতরে এরকমভাবে করেন, এটাকে বলা হয় সেট পিস। এই সেট পিস যদি করেন আপনার এরকম স্যাডেল ব্যবহার করতে হইব। এটাকে বলা হয় বা স্যাডেল। এরকম প্রতিটা জায়গায় জায়গায় পাইপের মধ্যে স্যাডেল ব্যবহার করতে হইব। এখানে কাছে দেখা হয়তোবা আপনি বুঝতেছেন যে আরে এত কাছে কি স্যাডেল ব্যবহার করা লাগবে না। যেসব আপনার পয়েন্টগুলো দূরত্ব হইব তখন আপনি এই স্যাডেলগুলো ব্যবহার করবেন। প্রতিটা জায়গায় স্যাডেল আছে। কাটার প্রয়োজন মনে হয় যে আমার পাইপটা ছোট হয়ে গেছে গা, মাঝখানে কাটতে হইব, তাহলে এই সকেট ব্যবহার করবেন। এটাকে বলা হয় সকেট। এটা হলো এক ইঞ্চি, বের হয়েছে আবার থ্রি ফোর। দেখেন এই থ্রি ফোরের পাইপ আমি এখানে দিলাম, এটা হলো এক ইঞ্চি, এক ইঞ্চি থেকে থ্রি ফোর বের হয়েছে। এক ইঞ্চি থেকে যে সময় থ্রি ফোর বের হইব তখন আপনার এই জিনিসটা ব্যবহার করতে হইব। এটাকে বলা হয় রিডুসা, এটাকে বলা হয় বুশ। এই বুশটা আমরা কি জন্য ব্যবহার করি? এখানে দেখেন বুশ দিছি, বুশটা দিলে আপনার একরে রইব, তখন আর এই জায়গার মধ্যে আপনার দৌড় পাইপ ব্যবহার করতে হইব না। বাংলাদেশে আমরা দৌড় পাইপ ব্যবহার, এটা লাগবো না। এই বুশটা মেল আর ফিমেল, এই যে এই জায়গায় এইভাবে আপনার এটা সেট হয়, গ্যাপটা থাকে না এবং কি এইখানে আর আপনার কোনো সমস্যা হবে না, তারটা ইজিলি বের হয়ে যাইব। এটাকে বলা হয় ডোন কভার। যখন আপনার পয়েন্টের থেকে সিলিং হইব তখন এই পয়েন্টটা এই জায়গায় সেট করার পর এই ফ্লেক্সিবল দিয়ে বের করবেন। এটাকে বলা হয় ফ্লেক্সিবল, বাংলাদেশে দৌড় পাইপ বলা হয়। এটাকে ডোন কভার, এটাকে বলা হয় বক্স কভার। যদি আপনার এই পয়েন্টটা মার যায় যে এইখানে আর পয়েন্ট আমার লাগবে না, তখন আপনি এটা দিয়ে এখানে অফ করে দিবেন। এটা প্লাস্টিকেরও আছে এবং লোহারটার জন্য লোহারটা আছে, আমি লোহারটি দেখাইলাম। এটা হইলো সকেটের কিংবা সুইচের একটা এক্সট্রা যদি থাকে, এখানে দুইটা সকেটের জন্য কিংবা সুইচের জন্য করা হয়েছে, একটা ব্যবহার করতেছেন আর একটা অফ রাখবেন। এটাকে বলা হয় ব্ল্যাম্পপ্লেক। এটা দুই সাইজে আছে, এই যে দেখেন, এটা হলো বা স্যাডেল, জিআই বা স্যাডেল, এটা হলো you saddle. এটা শুধু পাইপ আটকায় রাখবো, আর এটা শুধু চারিদিক দিয়ে আটকায় রাখবো, এটা থেকে বের হওয়ার বাও নাই, এটা থেকে কিন্তু আপনার পাইপ বের হয়ে আসে। তো এক একজন এক একটা ব্যবহার করে না। এই স্প্রিংটা থাকলে স্প্রিং এর মধ্যে আনটা আছে, আপনার তারটা অতি সহজেই এটার মধ্যে আটকায় টানতে পারবেন। এটা হলো ডিবি, করে এমসিবি দিয়ে রাখছি। আপনার কাছ থেকে যদি দেখাই, দেখেন এখানে এটা ব্যবহার করছে এম্পিয়ার চল্লিশ, এখানে আছে ষোলো, এটা হলো ছয়, এটা হলো বিশ। তিনটার কি কি কাজ আমি দেখাইতেছি। আপনি তারটা কিভাবে সর্বপ্রথম স্প্রিং দিয়ে টানবেন আমি অতি সহজে দেখাই। দেখেন স্প্রিংটা আমি ঢুকাই দিলাম, এখানটা ইজিলি বার হয়ে গেল। এখন যদি এটাতে ঢুকাই দেই, এই যে এই জায়গাতে ইজিলি বার হয়ে গেল। এই জায়গাতে যদি ঢুকাই, এই যে দেখেন ডোর পাইপটা ইউজ করবেন, এটা যদি চাপটা লেগে যায় তখন কিন্তু আপনার তারটা রিটার্ন বার করতে পারবেন না। আপনার এই কাজগুলো এরকম যদি ফ্রি করেন, কোনো সমস্যা হইলে আপনার তারটা অতি সহজে বের করতে পারবেন। এক পয়েন্টের থেকে আরেক পয়েন্টও কোনো সমস্যা গেলে সেটাও বের করতে পারবেন। এখান থেকে দেখেন আমি যদি এটা তো দিই, এই যে দেখেন কত সহজ। এই জায়গাটা যদি দিই, দেখেন এটার জিআই গুনার প্রয়োজন মনে করেন, এটা একটা অপচয়। যারা মিস্ত্রি তারা এরকম স্প্রিং এর ব্যবস্থা করবেন, ছাদের মধ্যে অ্যাকুরেট কাজগুলো করবেন, জিআই গুণের প্রয়োজন হইব না, মালিকেরও টাকা বাঁচবে, আপনার কাজটা অতি তাড়াতাড়ি হইব। সকেটের জন্য নিলাম, দেখেন আমি স্প্রিংটা এই জায়গায় ঢুকাইলাম, এটা কিন্তু সকেটের পয়েন্ট ডিবির মধ্যে চলে আসবো। তিনটা তার লাগবো আপনার টু পয়েন্ট ফাইভ, এই টু পয়েন্ট ফাইভ তারটা আমি এই জায়গাটা বের করলাম, পজিশন অনুযায়ী রাখবো, এই জায়গা থেকে বের করব। আর একটা বাকি আছে, ফোর এম এম তারটা ইউজ করবো হইলো গিয়া এসির জন্য কিংবা ওয়াটার হিটারের জন্য। এটাও দেখাইতেছি, এই যে দেখেন অতি সহজে তারগুলো বের করা যায়।
এসি তারটা টানলাম, জায়গাটার মধ্যে এল বক্স ব্যবহার করা হয়েছে। আপনি পাইপও ভালো একটা স্প্রিং কিনে, আমরা যেহেতু মালয়েশিয়া আধুনিকভাবে কাজ করি, স্প্রিং দিয়ে আপনি পাইপটা বাঁকা করতে পারবেন, তখন আর এই বক্সটার প্রয়োজন হইব না। বাঁকার স্প্রিং এই সমস্ত যন্ত্র না থাকে তাহলে আপনি এখানে এল বক্স ব্যবহার করবেন। এল বক্স ব্যবহার করার পর এই বক্সের মধ্যে নিয়ে আসবেন। এসির পয়েন্ট সরাসরি ডিবির থেকে পয়েন্টটা চলে আসলে হইব না, এটার জন্য একটা সুইচ ব্যবহার করতে হইব। আমি দেখাই আপনাদেরকে কিভাবে টানতে হইব। এটা পয়েন্ট দিব, ছয়টা তার নিব। এসির পয়েন্টটা ঠিক এরকম থাকবে। এটা এসির মধ্যে তিনটা চলে যাইব, ডিবিটা সরাসরি সুইচের মধ্যে নামবে, পয়েন্টের থেকে সুইচে নামবে, এখান থেকে আপনার কারেন্টটা যাবো। এইখানে আপনি সুইচ ব্যবহার করবেন, যে সময় অন অফ করবেন তখন এটার মধ্যে লাইন যাইব। ডিবিটটা সরাসরি সুইচ বোর্ডে নামাবেন। এরকম পয়েন্টের সাথে প্লাগ বসাইয়া এই জায়গায় দিবেন না থ্রি পিন দিয়া, তাহলে আপনার সবসময় কারেন্টটা এই জায়গায় থাকবে। আপনার প্রয়োজন হলে আপনি এখানে অফ করতে গেলে সময় লাগবে। আর এই জায়গায় যদি আপনি ইউজ করেন আপনার কাজটা সঠিক। আমি এখানে দুই সেট ব্যবহার করছি, দুইটার জন্যই নিউট্রাল আলাদা, আর্থিং আলাদা, ফেস আলাদা। সকেটের জন্য বাংলাদেশে কি করেন আপনারা, এই নিউট্রালটা এই জায়গা থেকে নিয়ে নেন। না ভাই, সকেটটা সমস্যা হয়েছে, সকেটটাই অফ থাকবে। সকেটের নিউট্রালটা সমস্যা হয়েছে, আপনার সকেটটাই নষ্ট হয়ে গেল গা, এটাই আপনি চেঞ্জ করবেন। এসির জন্য এসির এই নিউট্রাল সকেটের জন্য ব্যবহার করবেন না। এখন তারটাকে কস্টিপ দিয়ে বের করে দিবেন। এটার জন্য এক ইঞ্চি পাইপ ব্যবহার করবেন। এখানে দুই সেট করা হয়েছে, এটা সকেটে, এটা এসির জন্য। এখন এখানে কিভাবে টার্মিনেশন করব সেটাও আমি দেখাবো। এই তারটা দেখেন, এটা হলো সুইচের জন্য, এটা হলো সুইচ, এটা হলো এসির পয়েন্ট। আপনারা ভালোভাবে দেখেন, এটা হলো সকেট। এইভাবে আপনি পাইপ করতে পারবেন না, এটা কোনোদিনই রুলসের মধ্যে পড়ে না। আপনার পাইপ এইভাবে নামবে সুইচের মধ্যে। মনে করেন যে ওয়ালটা কাটবেন, তখন এইভাবে যদি কাটেন তারটা কেটে যাবে। এই জন্য এইভাবে দিবেন না। আমি দিয়ে রাখছি যাতে আপনারা বোঝার জন্য আপনারা বোঝেন। এটার জন্য আমরা ইউজ করবো হইলো গিয়া ওয়ান পয়েন্ট ফাইভ, একই পাইপ দিয়ে করা হয় নাই কিন্তু। যদি আপনি একই পাইপ দিয়ে করান তাহলে এই তারগুলো ঘষায় ঘষায় যে কোনো কারণবশত এটার মধ্যে সমস্যা হইলে মিক্স হয়ে যাব। এই জন্য এটা আলাদা পাইপ করতে। ওয়ান পয়েন্ট ফাইভ সরাসরি আমি ডিবির মধ্যে বের করব ফার্স্ট পয়েন্টের থেকে। ডিবির অনুযায়ী নিয়ে নিলাম।
এইখানে দেখেন, এটা যদি আমি পয়েন্ট দেই, আমার এইখানে কিন্তু এটা নামবে না, ডিবি থেকে সবসময় সুইচের মধ্যে চলে যাইব। পয়েন্টের অনুযায়ী দিতে হইব। এখানে থাকবো পাঁচটা, মাথাটা কেটে নিলাম। কালোটা সবুজটা আমি আলাদা করতেছি, এই জায়গায় ঢুকাই দিছি এই পয়েন্টের লেগা। এখানে আমি আবার আলাদা করব এটা, দেখেন হ্যাঁ, এই জায়গায় রাখছি। এখন এটা হলো একটা ফ্যানের পয়েন্ট, এদের জন্য আরেকটা নিতে হইব। ফ্যানেরটা আপনার এরকম চিহ্ন দিবেন, তারটা চিনতে সহজ হইব। এটা হলো লাইটের জন্য চোখা, এটা মাঝখানে ফাইরে দিবেন। এখন এই এর সাথে অ্যাডজাস্ট করবেন এটা এটার জন্য, কিন্তু এইখানে আপনি নামাইতে পারবেন না। যদি আপনি নামান তাহলে এই সেটটা যদি ব্যবহার করেন যে এইখানে আরো পয়েন্ট দিবেন এই সেট দিয়া, তাহলে এইভাবে নামাইতে পারবেন না। এখানে রাখার পর এই সুইচ বোর্ডের থেকে এই সুইচ বোর্ডে আমি লাইনটা নিব। আপনারা এই জায়গায় অনেকে ভুল করেন, টু পয়েন্ট ফাইভ দেন, এখানে টু পয়েন্ট ফাইভের কোনো প্রয়োজন নাই, আপনি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে কাজটা করতে পারবেন। এইখানে পয়েন্ট, এই পয়েন্টের মাপে আমি নিয়ে নিলাম। এখান থেকে আরেকটি তার বের করতে হইব, কালারিং লাল, হ্যাঁ আরেকটা যোগ করব। আরেকটি তার নিব আমি, এই তারটা এটা লাস্ট পয়েন্ট দিব, সুইচে দিয়ে দিব। কালো সবুজটা পয়েন্টে পয়েন্টে চলে যাইব। এখান থেকে আবার আরেকটি এক্সট্রা করা হয়েছে, এই যে এটা এটার জন্য নামানো হয়েছে, এই যে এটা এটার জন্য নামানো হয়েছে। দেখেন এটা আইছে এই সুইচের থেকে, এটা এখানে পাঁচটা, এখানেও সেম এক সেট তার দিয়ে যে সময় আপনারা রুমের ওয়ারিংটা করেন, এই যে দেখেন এটার জন্য একটা সুইচ নামানো হয়েছে, এটার জন্য একটা সুইচ নামানো হয়েছে এই জায়গায়, এটার জন্য একটা সুইচ নামানো হয়েছে। এই যে দেখেন ডিবির কারেন্টটা সরাসরি এই সুইচ বোর্ডে চলে আসছে, নামাই দিবেন এই যে এই সুইচের জন্য, তাহলে আপনার এটা ফার্স্ট পয়েন্ট হয়ে গেল গা। এখন যদি সেকেন্ড পয়েন্ট করতে চান, এখান থেকে এটা লুপিং দিবেন, এখানে দুই মাথা আসবে, এখানে আরেকটা তার আসবে, এটাই থাকবো পাঁচটা, এটা থাকবো তিনটা। আবার যদি আরেকটা পয়েন্ট করতে চান, এখানে থাকবো পাঁচটা, আবার লুপিং করতে হইব, এখানে পাঁচটা থাকবো। যদি আরেকটি পয়েন্ট করতে চান, এখানে লুপিং দেওয়ার পর এই মাথাটা আইছে না, এই মাথাটা সংযোগ করতে হইব, এখানে আরেকটা পয়েন্ট দিতে হইব। এখন যদি এটা আলাদা সুইচ দেওয়া করেন, তাহলে একটা তার এই যে ভিতরে আছে একটা তার, এই সুইচের জন্য এক্সট্রা নিতে হইব। এন দুইটা দেওয়ার পর এই পয়েন্টে টেনে আরো দুইটা তার নিয়ে আসতে হইব, কালোটা আর সবুজটা, কালোটা সবুজটা একটা সুইচের জন্য নামাইতে হইব। এই দুই পয়েন্টে একটা সুইচ করেন, তাহলে এই সুইচটার তারটা আছে না, এটা এই জায়গায় চলে যাইব, এখান থেকে একটা নামবো, দিয়ে আপনার চেক করে দেখতে হবে যে তারটা ঠিক মতো আছে কিনা। এই যে এটা, এটার জন্য এটা আছে। এখন এটার মধ্যে যে একটা লুপ দিছি সেটা আছে কিনা তা দেখি, তারগুলো সঠিক আছে কিনা, সঠিক জায়গায় পৌঁছাইছে কিনা। আপনি কিভাবে করবেন দেখেন, এইখানে একটা টাচ করবেন, এখানে টাচ করবেন, এটা শব্দ হইব। এখন এই সাইডে তো আরেকটা তার নিছি,
এটা আইসি কিনা ঠিক।
এটা এখান থেকে আমি দিছি না লুপিং, এটা আইছে কিনা, এই যে দেখেন। এই জন্য এটা দা বেল মারবেন, বেল মারার পর দেখবেন। আল্লাহ হাফেজ।